হ্যালো বন্ধুরা, আজকে আমি থালকুনি পাতার এক বড়া ভাজা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। প্রথমে পাতাগুলোকে আমি ভালো করে বেছে নেব। এই থালকুনি পাতা বাচ্চাদের পেটের পক্ষে খুবই উপকার। অনেক বাড়িতে ছোট ছোট বাচ্চারা এই থালকুনি পাতা রস কিংবা তরকারি খেতে চায় না, কিন্তু এই থালকুনি পাতার বড়া ভাজা বানিয়ে দিলে বাচ্চারা খেয়ে নেবে, বুঝতে পারবে না যে এটা থালকুনি পাতার বড়া ভাজা না অন্য কিছু। থালকুনি পাতাগুলো ভালো করে বাছা হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এবারে আমি থালকুনি পাতাগুলোকে শিলে বেটে নেব। তার আগে একটা আলু নিয়েছি, এই আলুটা আমি কেটে সেদ্ধ করতে বসিয়ে দেব। আলু কাটা হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দেব। আমি আলুগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। আলু এপাশে সেদ্ধ হতে হতে ও পাশে আমি থালকুনি পাতাগুলো বেটে নেব। থালকুনি পাতাগুলোকে আমি বেটে নেব শিলে। থালকুনি পাতা বাটা হয়ে গেছে। এবারে আমি একটা বাটিয়ে করে তুলে নেব। দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। ঠান্ডা করে সব কিছু দিয়ে আমি মাখিয়ে নেব। আলু সেদ্ধর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বেটে রাখা থালকুনি পাতা, এই সব কিছু দিয়ে আমি ভালো করে আলুটাকে মেখে নিচ্ছি। এই থালকুনি পাতার বড়া ভাজা আজকে খুব স্বাদ হবে। এইভাবে বানিয়ে খেলে দেখবে খুব সুন্দর লাগবে। কড়াই তেল গরম করতে দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, এবারে সব কিছু মাখিয়ে রাখা থালকুনি পাতাকে আমি গোল গোল করে দিয়ে দিচ্ছি। মাখানো যা সুন্দর হয়েছে, দেখে বোঝা যাচ্ছে খুব সুন্দর টেস্ট লাগবে। বন্ধুরা, এইভাবে বানিয়ে খাবে। এক সাইড হয়ে গেছে, আর এক সাইড আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, থালকুনি পাতার বড়া ভাজার রেসিপি রেডি হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।